প্রায় ১৮ ইঞ্চি লম্বা অতি নমনীয় জিহ্বাটি দিয়ে এরা নিজেদের কান এমনকি চোখও চেটে পরিষ্কার করতে পারে। প্রাণী জগতে এর চেয়ে লম্বা জিহ্বা আর কারো নেই। প্রথমবার দেখলে যে কেউ একে ভিনগ্রহের প্রাণী বা জেব্রা ও ভেড়ার সংকর বলে ভুল করতে পারে। কিন্তু প্রাণী জগতের এই বিস্ময়ের আসল নাম ওকাপি। ওকাপির সবচেয়ে রহস্যজনক বৈশিষ্ট্য হল এর ১৮ ইঞ্চি লম্বা নমনীয় ও বেগুনি রঙের জিহ্বা। এই লম্বা জিহ্বা দিয়ে এটি শুধু গাছের পাতা ছিঁড়ে খায় না, অনায়াসে নিজের চোখ ও কান চেটে পরিষ্কারও করতে পারে। এটি আফ্রিকার কঙ্গোর গহীন জঙ্গলে বসবাসকারী এক অতি বিরল প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ওকাপি শুধুমাত্র কঙ্গোর ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর রেইন ফরেস্টেই পাওয়া যায়। এটি এতটাই বিরল যে প্রতি ১০,০০০ বর্গ কিলোমিটার এলাকায় মাত্র ০.০৫টি ওকাপি খুঁজে পাওয়া যেতে পারে। পুরুষ ওকাপির মাথায় চামড়া দিয়ে ঢাকা থাকে ছোট শিং, যা অসিকনস নামে পরিচিত। কিন্তু নারী ওকাপির কোনো শিং থাকে না। এদের উচ্চতা প্রায় ৫ ফুটের কাছাকাছি এবং প্রাপ্তবয়স্ক একটি ওকাপির ওজন ২০০ থেকে ৩০০ কেজি পর্যন্ত হতে পারে। এরা ১০০টিরও বেশি প্রজাতির গাছের পাতা ও ছত্রাক খেয়ে জীবন ধারণ করে। এমনকি খনিজ পদার্থের চাহিদা মেটাতে এরা পোড়া কাঠ ও কাদামাটিও খেয়ে থাকে। জিরাফের নিকটাত্মীয় হওয়া সত্ত্বেও এর পেছনের অংশ রয়েছে জেব্রার মতো সাদা কালো ডোরাকাটা দাগ। এই দাগগুলো এতটাই স্বতন্ত্র যে প্রতিটি ওকাপির পায়ের দাগ মানুষেরই আঙুলের ছাপের মতো অনন্য। দুর্ভাগ্যবশত বনভূমি ধ্বংস এবং চোরা শিকারের কারণে প্রকৃতির এই সুন্দর ও রহস্যময় প্রাণীটি আজ বিপন্ন। এর অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে এখনই প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা ও কঠোর পদক্ষেপ।